Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকিং অ্যান্ড মুভিং, আমাদের শিফটিং আজ থেকে মোটামুটি শুরু। শিফটিংয়ের অনেকগুলো ফেজ আছে, তো আজকে যে ফেজটা সেখান থেকে স্টার্ট হচ্ছে। আমাদের একটা রেন্টেড ফার্নিচার ছিল ফারল্যান্ডকো থেকে, একটা ছোট বেড, তো সেইটা আজকে নিয়ে যাবে। এই যে বেডটা, এইটা নিয়ে যাবে আজকে। চলো, আমি বেরোচ্ছি, রেডি হয়ে গেছি। আজ একটু লেট হলো এদের জন্য, একটু দাঁড়িয়ে গেলাম, কেননা না থাকলে, কেউ একজন না থাকলে অসুবিধা। প্রিয়াঙ্কা এখনও ওঠেনি। এখন বাজে অ্যারাউন্ড 9:30, বেরোচ্ছি কাজে। বাট আজকে ভাবছি ফার্স্ট হাফ করে চলে আসবো, সেকেন্ড হাফটা বাড়ি থেকেই করব। এই হচ্ছে গল্প। চলো বেরোই আগে, লেট হয়েছে, ট্রাফিকও পাবো equally.
Good afternoon, everyone. Good afternoon. না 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 না, তুমি হাই করো, জাস্ট হাই করো, হাই করো, এটা দেবো না, হাই করো, আগে হাই করো। দুষ্টু, খাওয়া, স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন দুষ্টুমি করছে। Good morning everyone. Good morning, good morning, good morning. Ball good afternoon. It's not morning, good afternoon. হ্যাঁ, আমি দুবার করে ঘুমিয়ে উঠে পড়লাম, তাই তো? এনে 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 লালা এনে। Good afternoon everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. অনেকদিন পর ভ্লগ স্টার্ট করছি, অনেকদিন পর ভ্লগ করছি, স্টার্ট করছি কি করছি। আজকে থার্সডে। হ্যাঁ, এগুলো এখনও খোলা হয়নি, আমাদের সময় হয়নি খোলার। অনেক কিছু চলছে, পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে বরফির। আর আজকে হচ্ছে থার্সডে। থার্সডে আমাদের নিরামিষ হয়, জানোই তোমরা। এখন আমি লাঞ্চ করবো বলে এই যে ডাইনিং টেবিলে দাঁড়িয়ে আছি, মানে সামনে দাঁড়িয়ে আছি। আর কিছু কিছু জিনিস আমাদের গোছানো চলছে, অনেক কিছুই হয়েছে, আরও কিছু কিছু প্রচুর জিনিস আছে যেগুলো গোছাতে হবে আমাদের নিজেদের। তারপর বাকি তো নো ব্রোকার্স আসবে, মুভার্স প্যাকার্সরা, তারা এসে সেদিনই করবে, মানে 1 তারিখ। তো আমরা শিফট করছি 1 তারিখ। আমাদের এখানে থাকার লাস্ট ডেট 31st ছিল, বাট আমরা একদিন এক্সটেন্ড করেছি ওনারকে বলে, because আমাদের সম্ভব হচ্ছিল না, কারণ ওখানেও যে বাড়িটা আমরা যাব তোমরা জানোই তাদের 31st-এ লাস্ট ডেট, মানে তারাও ছাড়ছে যে টেনেন্ট থাকছে এখন, এবং তারপর আমরা যাব 1 তারিখ। তো সেই কারণে বলেছি যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার করে দিতে, রং করাতে হবে না, রং না করলেও চলবে, পরে দেখা যাবে, আমরা আগে শিফটটা করে যাই, আমরা এই কথাটাই বলেছি আপাতত। তো সেরকমই একটা কিছু কনভারসেশন হয়েছে, এখনও সেটা নিয়েই আছি। অ্যাডভান্স পে করা হয়ে গেছে, হাফ হাফ এখনও বাকি আছে, যেদিনকে মুভ করবো সেদিন করব। আর বাকি কি খবর, বাকি বেশ এই কদিন ধরে গোছানো গাছানো চললো।
আরও গোছানো আছে, জামা কাপড় কাচা হচ্ছে, যেগুলো পরেছিল সেগুলো কাচা হচ্ছে। প্রচুর জামা কাপড় আছে, কাচতে দেওয়া আছে বা বানাতে দেওয়া আছে, এরকম কিছু ব্লাউজ আছে যেগুলো আনতে হবে। কিচ্ছু করা হয়নি, মানে আমি ভেবেছি যাওয়ার আগে সব করে নিয়ে যাবো, because আবার অত দূর থেকে এখানে আসা, মহাদেবপুরা এসে ব্লাউজ নিয়ে যাওয়া it's next to impossible. আর রানা তো আসবেই না, রানা আমাকে আগেই বলেছে যা নেওয়ার আগে থেকে নিয়ে নেবে, গুছিয়ে নেবে। তো জামা কাপড় মোটামুটি আমার ব্যাগ ব্যাগ করে শাড়ি রাখাই থাকে, তো সেইখানেই থাকবে। আরও যেগুলো ঢোকাতে পারবো ওই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো, বাকি জামা কাপড় মোটামুটি আমরা সুটকেসে নিয়ে নেবো। আর আমাদের মনে হয় যতদূর সম্ভব 1 তারিখে কনভয় যাচ্ছে। কনভয় ইন the sense যেরকম কি বলবো, যত নেতা মন্ত্রী সবাই যায় আর তার আগে পিছনে প্রচুর গাড়ি থাকে, আমাদেরও সেম ব্যাপার হচ্ছে। সবাই হেল্প করতে চলে আসে, সবাই হেল্প করতে এগিয়ে আসছে। বুমবাবুটাই দরকার পড়লে বলবে, রাহুল দরকার পড়লে বলিস, সৌম্যরা তো এই I think কালকেই ওরা আসবে, ফ্রাইডে কালকেই ওরা দেখা করতে আসবে। বলছে যে তোমরা এই বাড়ি ছাড়ার আগে একবার যাই দেখা করে এসে। হ্যাঁ হ্যাঁ আয় ওরা। তারপর নীল মুন, মানে কে নেই ওদিক থেকে। আবার এও ফোন করেছিলেন আমাদের শান্তনুদা, পিয়ালিদি, শান্তনুদাও বললেন যদি আমরা না ঘুরতে যাই ওই সময় থাকি তাহলে ডেফিনেটলি আসবো। আর একটা ক্রাইটেরিয়া, মানে একটা আমার আবদার আছে, সেটা তোমাকে রাখতেই হবে, সেটা হচ্ছে বরফিবাবু আমাদের গাড়িতে যাবে। তোমাদের হয়তো মনে থাকবে বরফির জন্মদিনে যে পার্টিটা হয়েছিল সেদিন রাত্রেবেলা লেট নাইট অবধি যারা ছিল, যারা আমাদেরকে বাড়িতে ড্রপ করেছে তাদের গাড়িতে, সেই শান্তনুদার কথাই বলছি। তো ওনারা যদি থাকেন তাহলে ডেফিনেটলি ওনারাও আসবেন হেল্প করতে। মানে হেল্প করার জন্য লোকজন প্রচুর, সবাই বলছে সুটকেস লাগলে বলিস, ট্রলি ব্যাগ লাগলে বলিস, জামা কাপড় গোছানোর জন্য। আমি ঠিক আছে লাগলে ডেফিনেটলি বলবো, তো ওরা দিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার, প্রচুর জিনিস, প্রচুর জিনিস, বুঝতেই পারছো একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে যাওয়া, যাই হোক এত জিনিস নিয়ে ক্যারি করা, মানে নিয়ে যাওয়া, এত গাছ। আর আমার গাছগুলোর অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে, কি আর বলবো। অনেক দিন ধরে মানে শিফট করবো শিফট করবো এদিক ওদিক করতে করতে যা হয় আর কি, হয়তো ওদেরও মন খারাপ। চলো লাঞ্চটা সারি। বৃহস্পতিবারে নিরামিষ হয় তোমরা জানো। এটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি, এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে চাটনি, আর এখানে আমাদের দুটো খালি বাটি, আমরা বাটিতে খাবো। লাইলা এদিকে আয়, ওখানে বসে বসে চিৎকার করিস না, আয় এদিকে, গুড গার্ল, চলে এসো চলে এসো। হুম হুম হুম, কেন চিৎকার করছো মা? হুম, কেন চিৎকার করছো? বসো। হ্যাঁ গুড গার্ল আমার সোনা বাচ্চা। লাঞ্চ করতে করতে এখানে মায়ের টিকিট দেখছি, যাওয়ার টিকিট ডান, ফেরার টিকিট দেখছি, দেখি কীরকম পাওয়া যায়, কখন পাওয়া যায়, টাইমিং দেখছি, প্রাইস দেখছি। এখানে একজন বসে বসে টমেটোর চাটনি খাচ্ছে, দেখো। বরফি, ও বরফি, চাটনি ভালো? চাটনি ভালো? হুম, হ্যাঁ হ্যাঁ।
চাটনি ভালো নাকি? আর দিও না, দাঁড়াও কি করে দেখি। না দাঁড়াও, দিও না। নিয়ে নেবে, নিয়ে নেবে।
তোমায় কি বলেছি? আঙুল দিয়ে দেখাও। চুপ করে বসতে বলেছি। আঙুল দিয়ে দেখাও। কি করতে বলেছি? আঙুল দিয়ে দেখাও। কিরম করে বসতে বলেছি? চুপ করে আঙুল দিয়ে দেখাও।
Finger on your lips Barfi, finger on your lips.
দেখাও, হ্যাঁ, আঙুল দিয়ে দেখা, আঙুল দিয়ে দেখাও।
না চাটনি পরে খাবে, আগে আগে ফিঙ্গার অন your lips করো।
আমি কি বলেছি? চুপ করে থাক।
এখনো চাটনিতেই মত্ত, এখন চাটনি খাবে।
আমি কি বলেছি? চুপ, আঙুল দিয়ে দেখাও। হ্যাঁ।
বাবা বাবা, পাকা বুড়ো হয়েছে একটা, পাকা বুড়ো। আসলে মায়ের আর বাবার দুজনেরই টিকিট কাটা হয়ে গেছিলো। মা কলকাতায় যাবে, আর কলকাতায় যাবে হচ্ছে এই মাসের 13 তারিখে। 10 তারিখে টিকিট কাটতে বলেছিল, কিন্তু 10 তারিখে হয়নি। ইভেন তার আগেই কাটতে বলেছিল। ময়ূরের স্বাদ আছে, ময়ূর নাহলে একদম খেপে যাবে। আগের দিন স্বাদের, মানে ময়ূরের এখানে যেদিন স্বাদ হলো, আমরা যেদিন দিলাম সেদিনকে হচ্ছে একদম নয়, একদম না, 9 তারিখের আগে কোথাও যাওয়া হচ্ছে না। যাই হোক, তো স্বাদের পরেই বেরোচ্ছে। ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছিল না, 13তে বুম্বা করে দিয়েছে টিকিটটা। ফেরাটা ছিল হচ্ছে কত তারিখে, 28 তারিখ না 29 তারিখ, 29 তারিখে মায়ের। আর সেই কারণে আমরা ভাবলাম যে কি করবো। মা এখন বলছিলো দেখ কয়েকটা কাজ আছে ওখানে গিয়ে, হবে না এরকমভাবে এত তাড়াতাড়ি আসা। তো বাবা যেদিন যাচ্ছে, বাবা তো থাকবে এখানে, তো বাবা যাচ্ছে হচ্ছে 5 তারিখ, মানে জুলাইয়ের 5th, মানে 5th July. এবার মা বলছে তাহলে একটা কাজ কর, ঠিক তার পরের দিন কাট, ওটা স্যাটারডে হচ্ছে, তোদের অসুবিধা হবে না, তো আমি চলে আসবো, অফিস টফিস থাকে যার জন্য মা চিন্তা করে। আমি ঠিক আছে, ওই কারণেই আমি ফ্লাইটের টিকিট দেখছিলাম। মা বললো ফ্লাইটে দেখ, যদি পাস তাহলে ওটাই কেটে দিস আমার জন্য। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার, মানে এই হচ্ছে আসল গল্প। আর বাবা যাবে, বাবার তো কাজ থাকে ওখানে, তোমরা জানোই বাবা যাওয়া আসা করে, বেশ কিছুদিন ধরে কলকাতায় থাকে। তো এই হচ্ছে ব্যাপার, বাবা তো সবসময় এখানে থাকতে পারে না, সেটা বাবার জন্য একটা অসুবিধা। এই আর কি, এইরকমভাবেই চলছে, এরমভাবেই চলবে আর কি। আমরা নতুন বাড়িতে শিফট করব, মানে অন্য বাড়িতে, ভাড়া বাড়িতে শিফট করবো। বাট ওটাও বাড়ি, তোমরা জানো, কিছুটা হয়তো তোমাদেরকে দেখিয়েছিলাম, বাট যেদিন যাবো সেদিনকে পুরো বাড়িটা দেখাবো, বা সাজানোর পর পুরো বাড়িটা দেখাবো। Let's see কী হয়। আর ময়ূরের স্বাদ খুব এক্সাইটেড, কী পরবো কী না, কীরকম সাজবো, যা হয় নিজেদের কারোর কিছু হলে একটা সাজগোজ করার একটা ব্যাপার থাকে, তো কী পরবো কী না সেসব নিয়ে এখন চিন্তাভাবনা করতে হবে, কারণ সেগুলো আলাদাভাবে রেখে আলাদা একটা প্যাক করতে হবে, কারণ গিয়ে সঙ্গে সঙ্গে গোছানো এ করা সবই তো এদিক ওদিক ঢুকে যায়, পাওয়া যায় না। তো সেই কারণে ভাবছি এখানে বেরোনোর আগে, মানে এখান থেকে বেরোবো নেক্সট উইক, নেক্সট উইক না তারপরে নেক্সট উইকই তো মা, আমরা নেক্সট উইকই তো যাচ্ছি, নেক্সট উইকেন্ড, হ্যাঁ, নেক্সট উইকেন্ড, এই উইকেন্ড তারপরের উইকেন্ড, মানে আসছে উইকেন্ড পরের উইকেন্ড। তো সেই কারণে এই সপ্তাহে এই উইকেন্ডে মোটামুটি কয়েক কিছু কিছু জামা কাপড় যেগুলো ওই এক সপ্তাহ পরবো বা কিছু, সেই সবগুলো মানে সাইড করে রাখবো। শাড়ি টাড়ি দেখি কী পরা যায়, বরফির, আমার, মায়ের, বাবার, রানার সবারইটা আলাদা করে একটা জায়গা রেখে দিতে হবে প্যাক করে। এই সারাক্ষণ হাঁটবি তুই, হাঁটতে শিখেছিস বলে?
বলে নিচ্ছি।
সারাক্ষণ হাঁটবি তুই, হাঁটতে শিখেছিস বলে? হি হি কি হয়েছে? এই এই চ আবার দিদুর কাছে চ চ চ চ চ। সারাক্ষণ শুধু হাঁটে সে, হাঁটছে তো না দৌড়াচ্ছে। আর নয়, আর নয়, আর নয়। এই দেখো, এই দেখো আবার আসবে, এই দেখো আবার এসেছে। যে দাদু, যে দাদু, দাদু, দাদা কই, দাদা, দাদা চ। হ্যাঁ আঙুল দিয়ে দেখাচ্ছে দাদা কই, চ দেখে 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 বোঝাদা পা আছে। হ্যাঁ দাদা, দাদা, দাদা যা, দাদা যা, দাদা। ও বাবা রে, গড ব্লেস you বাবা। এই যে এখানে চাদর যেগুলো সব নোংরা হয়েছিল সব কেচে তোলা হচ্ছে, জামা কাপড় গোছানো চলছে। এখানে সে ঘুমোচ্ছে। কি গো, এই যে ওঠো একটুখানি, মাঝ রাস্তায় কেন, ওঠো। আবার আসছে, এই আসছে, এই আসছে, এই আসছে। বললাম তো, এখন দিদা আর দাদু চলবে তাই তো? হ্যাঁ কোথায় চললি শোন, চলে গেল, চলে গেল। এক্ষুনি রানার সঙ্গে কথা হলো, রানা বললো বাড়ি ফিরছে, ওর ফোনটা সুইচ অফ ছিল। আমি ভয় পেয়ে গেছি, সুইচ অফ কেন, কি ব্যাপার হলো কে জানে। আর হঠাৎ করে দেখবে বাইরে থাকে, মানে বাইরে আছে, বাড়িতে নেই, হঠাৎ করে ফোন সুইচ অফ, মাথাতে অন্যরকম চিন্তাই আসে। যাই হোক, তো সে বাড়ি ফিরছে এখন, বাড়ি ফিরুক আগে, তারপর কথা বলছি তার সাথে। এই দেখো এখানে কি করছে সে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। কি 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 কি, হ্যাঁ কি কি দিদু যা। কি করছে খালি, কি? ও হুম, আয় আয়, ও ধর ধর ধর, দিদুকে গিয়ে ধর, যা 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 যা, ধরেছে ধরেছে ধরেছে, আয় আয় আয়, টুকি বরফি টুকি, এই দপা এটা আমাদের একটা হামু দাও, দাও জোরে জোরে আওয়াজ করে, একটু আওয়াজ করে দাও। আবার তাকে ডেকেছি, সে আসছে হাম দিতে। আয় আয়, একটা হাম দে, হাম দে, আমার গালে গালে, এই যে এখানে এখানে বরফি, এখানে, পিঠে না, কোথায় দিচ্ছে, এখানে এখানে এখানে। চলে যাচ্ছে আবার। বাচ্চা আজকাল দাদুর সঙ্গে রাস্তায় হাঁটতে যায় প্যাক প্যাক জুতো পরে, আর এখানে এখন দিদুর পিছনে পিছনে হাঁটছে। দেখে তাকিয়ে হাঁটো, দেখে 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 দেখে, আস্তে আস্তে চলে যাচ্ছে পিছনে রান্নাঘরে। বাবা বড় হয়ে যাচ্ছে, দিন দিন বড় হয়ে যাচ্ছে। খালি ওকে দেখছি আর ভাবছি কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এই দেখো এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আমাকে ধরেছে এই যে। আয় এদিকে, কাম, এদিকে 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 আয়, এদিকে কাম, এদিকে আয়, এদিকে আয়। আসবে না, আসবে না, আসবে না, হাত ছেড়ে দেবে। আর খালি একা একা হাঁটবে, কিছুতেই হাত ধরে হাঁটবে না, রাস্তাতেও হাত ধরে হাঁটবে না, এমনিও হাত ধরে হাঁটবে না। আয়, এই নে, এই নে।
মাকে একটা গলা জড়িয়ে হাম্পি দিয়ে দিতে, গলা জড়িয়ে হাম্পি দিয়ে, গলা জড়িয়ে, গলা জড়িয়ে, ভালো করে গলা জড়িয়ে হাম্পি।
একটা হাঁক দাও, একটু হাঁক দাও, একটু হাঁক দাও তো, একটু হাঁক দাও তো আমাকে ভালো করে। ওলে বাবা রে, এ বাবা রে, ভালো করে। কোথায় হামটা দিলে দেখো, গলাটা জড়ালো, এমনি জড়ালো, জড়িয়ে ওপর দিয়ে হাওয়ায় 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 হাম খাওয়াচ্ছে।
এ মাম্পিকে, মাম, এই মা, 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 এই যে মাকে একটা হাম্পি দিয়ে দাও করে।
দেখে দেখে কোথায় খাচ্ছিস, ভালো করে দে।
দাও এখানে হামটা দিয়ে আড়ালে পাশে।
রানা এসে গেছে বাড়িতে। হাই হাই হ্যালো, এই যে নিচে দেখো, নিচে দেখো, নিচে এখন যাচ্ছে আসছে দুজনই। এই যে
ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ একদম দেখানোই হয়নি, দেখিয়েছো তুমি ঘর ফাঁকা হয়েছে।
সকালে যখন নিয়ে যাচ্ছে তখন দেখিয়েছি একটুখানি।
এই যে এখানে বিছানার জায়গা এখন মানে শুধু গদিটা পড়ে আছে, খাটের জায়গা, গদি পাশ বালিশ বালিশ। এই যে, এই যে সে যাচ্ছে শুতে, ব্যাস। এই যে কেন বললাম আমি কথাটা, আমি কেন বললাম, ও দেখ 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 অবস্থা অবস্থা
দুটো পাঁচ বালিশ।
সত্যি। আর আরেকজনকে দেখো, কে আছে আদর খাবার, একজন আরেকজন আদর খাবে। দাঁড়া, এত ঘুমিয়েছে, এত ঘুমিয়েছে, খালি ঘুমোচ্ছে, খালি ঘুমোচ্ছে সে। কিরে হয়ে গেল তো শোয়া, চলে গেলি? চলে গেছে লায়লা। কি কি হয় ওর মাঝে মাঝে কে জানে, হঠাৎ করে এই যে সেবারে অ
একদম তো।
লায়লা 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 কই? ওই যে আসছে আসছে আসছে। লায়লা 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 লায়লা, ও লায়লা, ও লায়লা। ছোটবেলায় এরকম করে ডাকলে কিরকম দৌড়ে দৌড়ে চলে আসতো না?
আমাদের মোটামুটি
হ্যাঁ,
আজকে থেকে আমাদের কি বলে শিফটিং পর্ব চালু। আজকে খাট যাওয়া থেকে শুরু হলো, তারপরে আমরা আজকে ভাবছি এগুলো নামাবো। আমাদের যে ট্রলিগুলো আছে, যতগুলো ট্রলি আছে সেইগুলো নামিয়ে আমাদের যাবতীয় জিনিসপত্র তোলা হবে ট্রলিতে, যেগুলো ধরো জামা কাপড়, কেননা পুরো এক খাট আমাদের জামা কাপড় রয়েছে পুরো করে বক্স খাটের ভেতরে কি আছে ভগবান জানে, বাট অনেক কিছু আছে, ওগুলো আমাদের সর্ট করতে হবে।
আরও ট্রলি লাগবে, লোকেদের ট্রলি বলতে হবে নিয়ে আয়। অনেক কিছু ওখান থেকে বাদও দিতে হবে।
আর সব থেকে বড় মাথায় বাজ পড়ার ব্যাপার হচ্ছে সেটা নেক্সট উইকে আমাদের 1 তারিখে শিফটিং, এবং তার আগের 3টে দিন, 1 তারিখ মানে হচ্ছে স্যাটারডে, তো Friday, Thursday, Wednesday, Thursday, Friday আমি থাকছি না, আমি অফিসের কাছে মুম্বাই যাচ্ছি, এবং সেই কারণে আরও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এই 3টে দিন আমি ইউটিলাইজ করতে পারবো না। ডেফিনেটলি প্রিয়াঙ্কাটা টুকটাক গোছাতে গোছাতে পারবে প্রিয়াঙ্কা মা, বাট হ্যাঁ থাকলে ভালো হতো।
বলে না সোনে পে সুহাগা, এটা ভালো জিনিসে বলে, আমি খারাপ জিনিসে বলছি। মানে কাটা ঘায়ে নুনের ছিটে হয় না, অনেকটা ওরকম। জানি না এই প্রবাদটা এখানে চলে কি না, বাট মনে হয় এটা চলে। যাই হোক, আমি ওই কারণে বলে দিলাম। মানে সিরিয়াসলি ওকে বললাম অফিসে বলো, বাট অফিসের কাজ যা হয়, কনফারেন্স থাকলে যা হয়, অসম্ভব না করা। তো তাও এটা বললাম যে যদি তুমি ফ্রাইডে তাড়াতাড়ি চলে আসতে পারো, বললো না, সেই মিড নাইটই হবে। ঠিক আছে, অসুবিধা নেই, তুমি মিড নাইটে ফিরবে, তুমি উঠবে, ঘুমোবে না, তারপরে পরের দিনকে আবার সকাল থেকে শুরু হবে এদিক ওদিক যাওয়া, মানে আমাদের শিফটিং। তো সুতরাং আমার কিছু করার নেই, যা করার রানার। আমি চেষ্টা করব মোটামুটি নেক্সট উইকে ও যাওয়ার আগে সবটা গুছিয়ে ফেলতে, জামা কাপড় অ্যাটলিস্ট জামা কাপড় আর দরকারি জিনিস কিছু কিছু, মানে গ্যাজেটস, ইলেকট্রনিক্স, তারপর ইলেকট্রনিক্সের যত যাবতীয় ওয়্যার্স আছে আমাদের, ওগুলো মোটামুটি একটা ব্যাগ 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 করেই রাখা থাকে যাতে দরকারের সময় পাওয়া যায়। তো সেইগুলো সব এক জায়গায় করে একটা ব্যাগে ভরতে হবে।
প্রিয়াঙ্কা এখানে কিছু আঁকছে যতদূর মনে হয়, আর এটা একটা গোল্ডেন রিট্রিভার যতদূর মনে হচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করছি একটু, কি বলবো আর
পুরোটা কখন দেখাবে?
এখন না, দেরি আছে পুরোটা দেখাতে, পুরোটা দেখাতে এখন 2 সপ্তাহ দেরি আছে।
2 সপ্তাহ?
হ্যাঁ, বানাচ্ছি জিনিসটা না, সময় লাগবে। এই যে
এইটুকু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা মিষ্টিকে আঁকছি আমি।
মোটামুটি হয়েই গেছে, এই টাচ আপ চলছে আর কি। এটা আমি কালকে করেছি বসে বসে, সময় ছিল, কাল করেছি।
আমি এখানেই বসে অফিসের কয়েকটা কাজ ছিল শেষ করলাম, মোটামুটি ডান যতদূর মনে হচ্ছে, যদি আর কোনো এমার্জেন্সি না হয়, ডান ফর the day. আর হ্যাঁ, থার্সডে এসে গেল, শুধু কালকের দিনটা, তারপরে একটা ক্রিটিক্যাল উইকেন্ড। ক্রিটিক্যাল উইকেন্ড কি, হ্যাঁ অনেক কিছু আমাদের ইন্টারনালি গোছাতে টোছাতে হবে, because next weekend আমরা আর এই বাড়িতে নেই, নেক্সট স্যাটারডে আমরা চলে যাচ্ছি। এই বাড়িতে লাস্ট উইকেন্ড হতে চলেছে। প্রিয়াঙ্কার আঁকাটা শেষ হয়ে গেছে, আমি এখন দেখবো। তোমাদের আঁকাটা দেখাচ্ছি না, জাস্ট আমার রিয়াকশানটা দেখাবো, ক্যাপচার করবো বলে এটা করা।
দেখো। হুম, আবার কি
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে।
সুন্দর হয়েছে।
এটা যাদের জন্য বানাচ্ছি তাদের ভালো লাগলেই হলো।
হ্যাঁ সেটা তো বটেই, দারুণ হয়েছে। প্রিয়াঙ্কার আঁকা নিয়ে নতুন করে আর কি বলবো, বাট যে কথাটা আমাকে কয়েকদিন ধরে ভাবাচ্ছে সেটা হচ্ছে এইটা দেখাচ্ছি তোমাদের। আমরা বাড়ি শিফট করবো ঠিকই, কিন্তু এইটাকে ছেড়ে যেতে হবে। এই যে দেওয়ালে যে বুদ্ধটা আঁকা রয়েছে, এই জিনিসটাকে আমাদের ছেড়ে যেতে হবে।
আরে আবার করে দেবো। আচ্ছা
জানি না এরপরে যখন পেন্টিং হবে এটাকে রাখবে কি রাখবে না তারা যারা আসবে এই বাড়িতে নেক্সট, বাট হ্যাঁ এইটাকে আমাদের ছেড়ে যেতে হবে। উর্ফি আর আমি এসছি, প্রিয়াঙ্কা সন্ধ্যাবেলা পুজো দিতে এসছে।
বসবো না, চুপ কর।
নমস্কার করছে, নিচে থেকে নমস্কার করছে দেখো।
ও খুব খুশি হয়। হ্যাঁ আবার নেবো, একটু বুকে দাও, বুকে দাও, দিয়ে নেবো। এসো মা, এসো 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 এখানে এসো। পালিয়ে যাচ্ছে। আগুন দেখে।
বসো বসো।
জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন, না দেয় প্রদীপ করে সন্ধ্যাকালে ধূপ
বাবা কলকাতা থেকে এই জিনিসটা নিয়ে এসছে, এটাকে তোমাদের দেখাই, তারপরে এটা কিসের জন্য বলছি।
নিয়ে এসেছে এটা।
দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে। এটা না খুব পাতলা, ভীষণ সরু বানাতে হচ্ছে।
হুম,
এটা ধূপকাঠির এ অনুযায়ী বানানো হচ্ছে। আর এখানে এখানে এই যে ছোট্ট ছোট্ট দাগগুলো, এটা অ্যাকচুয়ালি ফুটো, এটা না বাঁশি।
বাঁশি, হ্যাঁ
আর এখান থেকে এটা খোলা যায় আশা করছি। হ্যাঁ এটা প্যাঁচ আছে, এই যে এটাকে ঢুকিয়ে দেওয়ার পর যাতে ওই জায়গাটা থাকে, মানে আটকে থাকে, তার জন্য এই যে এইটা, এটা রূপোর আটকে দিই আমি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর এই যেটা নিচটা হচ্ছে এরকম, কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
এটা হাতি মুখ, হাতি মুখ না হাঙর মুখ, এটা হাঙর মুখ।
আচ্ছা
হ্যাঁ, ঘুঙরু লাগানো আছে, বাঁশি।
আচ্ছা, কৃষ্ণের বাঁশি।
এটা, হ্যাঁ এটা কৃষ্ণের বাঁশি। এটা অ্যাকচুয়ালি আমাদের না, এটা হচ্ছে আভাস আর মেঘনাদের। ওরা অনেক দিন ধরে বলে রেখেছিল যে মানে এটা করে দিতে। বাবার মুখ থেকে শুনেছিল, প্লাস আমার মুখ থেকেও শুনেছিল যে এরকম আমি ডিজাইন টিজাইন দিয়ে বানাই জিনিসপত্র, সোনার জিনিস বানাই বা রূপোর জিনিস বানাই। তো ওরা বলেছিল একটু কাকুকে বলো না গো বানিয়ে দিতে, আমাদের কৃষ্ণর বাঁশি আমরা অনেকদিন ধরে ভাবছি বানাবো। তো সোনার দামটা বেড়ে যাওয়াতে আলটিমেটলি রূপোরই বানানো হয়। বাবা বানিয়ে এনেছে, ওদেরকে এখনও দেওয়া হয়নি। আর কারণ ওদের সাথে মনে হয় আমাদের আর দেখা হয়নি, সেই লাস্ট ময়ূরের, রাহুল ময়ূরদের গৃহপ্রবেশে দেখা হয়েছিল।
হ্যাঁ,
ওদের সাথে আবার যখন দেখা হবে, দেখি এই উইকে দেখা হয় কি না, যদি না হয় তাহলে নেক্সট উইকে একেবারে গিয়ে দেখা করবো আমাদের ওই নতুন বাড়িতে গিয়ে, নতুন রেন্টেড হাউসে, তো তখনই ওদেরকে এটা দেবো। খুব সুন্দর হয়েছে। আমি মেজারমেন্ট নিয়েছিলাম, কীরকম সাইজের হবে সেটাও নিয়েছিলাম, নিয়ে বাবাকে বলে দিয়েছিলাম, হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলাম। বাবা যখন কলকাতায় ছিল তখনই এটা বানিয়েছে, এই আসার সময় নিয়ে এসেছে।
লায়লা বোজোকে নিয়ে ছাদে এসেছি। এর মধ্যে হয়তো তোমাদের আর ওয়েদার নিয়ে কথা বলা হয়নি ব্যাঙ্গালোরে। যারা তোমরা ব্যাঙ্গালোরে থাকো বা ব্যাঙ্গালোরের খবর পাও তারা হয়তো জানবে ব্যাঙ্গালোরের ওয়েদার একদম ব্যাঙ্গালোরের মতো হয়ে গেছে। সন্ধেবেলা হলেই মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আজকে যদিও হয়নি, বাট বৃষ্টি ডেলি লেগে আছে। ভালোই, মানে ব্যাঙ্গালোর যেরকম ছিল সেরকম আবার ফিরে এসছে। বাট হ্যাঁ, গরমটা এবার থেকে পড়বে। নেক্সট ইয়ারও যতদূর মনে হচ্ছে এবার যেরকম গরমে সবাই কষ্ট পেয়েছে সেরকমই কষ্ট পাবে। বাট হ্যাঁ, সেটা আগে যেটা এক মাস থাকতো, 15 দিন এক মাস থাকতো, এখন সেটা 3-4 মাস বা তার বেশিও থাকতে পারে। ডিনার হয়ে গেছে, ওপরে আসলাম। আজকে বরফি দুপুরে ঘুমোয়নি, কারণ আমার একটা বেলা করে ঘুম থেকে উঠেছে আর সন্ধেবেলা ঘুমিয়েছে, তো সেই জন্য তাড়াতাড়ি আজকে ঘুমোচ্ছে না। তো রাত্রিরের জন্য একটা কাজ তুলে রেখেছিলাম, সেটা হচ্ছে ওপরে এসে আমাদের যত ধরনের ব্যাগ আছে, ট্রলি হোক, ডাফেল ব্যাগ হোক, সব রকমের ব্যাগ বার করে দেবো। মা আর প্রিয়াঙ্কা কাল থেকে মনে হয় গোছানো স্টার্ট করবে, তো সেই জন্য ব্যাগগুলো বার করা হচ্ছে না। কয়েকদিন ধরেই ভাবছি ব্যাগগুলো বার করবো, বাট জাস্ট পারছি না, মানে অসম্ভব পরিমাণে টায়ার্ড। জানি না এত ক্লান্তি কোত্থেকে আসছে, বাট হ্যাঁ, এনিওয়েজ আজ একটু টাইম আছে হাতে, আজকে হালকাও আছে, তো তাই জন্য ভাবলাম কাজটা সারি, এবং যেহেতু বরফি জেগে থাকবে তো এই কাজটা এগিয়ে রাখি। এই তিনটে ট্রলি বেরোলো, দুটো ট্রলির মধ্যে একটা ছোট ছোট করে একটা ছোট ট্রলিগুলো আছে, কেবিন লাগেজগুলো, প্লাস এই একটা ডাফল ব্যাগ বেরোলো, এর ভেতরে আরেকটা ডাফল ব্যাগ আছে। আজকে সন্ধ্যেবেলা একটা মুভি শেষ করলাম, কয়েকদিন আগে স্টার্ট করেছিলাম, হাফ দেখেছিলাম, আজকে হাফ দেখলাম। সেটা হচ্ছে ডানকি, শাহরুখ খানের, তোমরা সবাই হয়তো জানো। সিনেমাটা প্রচণ্ড সিম্পল, খুবই সাধারণ গল্প, বেশি ঘোর প্যাঁচ নেই, টান টান উত্তেজনা নেই, একটা মানে খুব সুন্দর পেসে গল্পটা গেল, শেষ হয়ে গেল। সিনেমাটা বক্স অফিসে খুব একটা কিছু করতে পারেনি, যেরকম হিট হয় শাহরুখ খানের মুভি বা রাজকুমার হিরানির মুভি যেরকম হয় সেরকমভাবে সাড়া ফেলতে পারেনি। বাট কোথাও গিয়ে আমার মনে হলো যে মানে বেশ ভালো লাগলো, খুব ভালো টাইম পাস মুভি। মানে সিম্পলিসিটি, ওই ব্যাপারটা আমাদের লাইফ থেকে হারিয়ে গেছে, তাই জন্য হয়তো এই ধরনের সিনেমাগুলো সেরমভাবে সাকসেস পায় না। বাট হ্যাঁ, সিম্পলিসিটি is the best. আর খুব সুন্দর স্টোরি টেলিং, শাহরুখ খানের জন্য বলো বা রাজকুমার হিরানির জন্য বলো, বেশ ভালো লাগলো মুভিটা। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।